গল্পের কেন্দ্রে আছে এক নবদম্পতি, compass আর বিহান।
হ্যাঁ,
তাদের বিয়ের পর প্রথম রাত, মানে যাকে বলে ফুলশয্যা, সেটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে মুক্তি নামের একজন।
যে কিনা পরিবারেরই একজন, তাই না?
ঠিক তাই। আর তার সাথে আছে এক বাইরের সঙ্গী, অভিজ্ঞান দত্ত। চলুন দেখি এই প্ল্যানটা ঠিক কী ছিল আর কিভাবে তা ভেসে গেল।
এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো খলনায়ক যখন নিজের পাতা ফাঁদেই পা দেয় সেই মুহূর্তটা।
ও, পোয়েটিক জাস্টিস।
একদম। এই জিনিসটা লেখকরা প্রায়ই ব্যবহার করেন, কারণ এটা দর্শকদের মধ্যে একটা কি বলে গভীর সন্তুষ্টির অনুভূতি তৈরি করে।
হ্যাঁ, তা তো বটেই।
এখানে শুধু একটা চক্রান্ত ব্যর্থ হচ্ছে না, বরং আমরা দেখব কিভাবে বুদ্ধির জোরে একজন পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়।
তাহলে মুক্তি যে এত বড় একটা পরিকল্পনা করছে, তার প্রথম পদক্ষেপটা কিন্তু বেশ চালাকির।
হুম,
সে নিজেকে শিকার হিসেবে দেখিয়ে সবার সহানুভূতি আদায়ের জন্য বাড়ি ছেড়ে চলে যাওয়ার নাটক করছিল, তাই না?
ঠিক তাই। এটা একটা ক্লাসিক কৌশল, নিজেকে ভালো প্রমাণ করে আড়ালে কাজ সেরা।
আর ঠিক সেই সময়েই
আর ঠিক তখনই অভিজ্ঞান দত্তের ফোনটা আসে। তাদের কথাবার্তা থেকে বোঝা যায় এই বিয়েটা ভাঙার জন্য তারা কতটা মরিয়া।
হ্যাঁ, অভিজ্ঞানই তো মুক্তিকে ওই বুদ্ধিটা দেয়।
একদম।
বিহানের দুধের গ্লাসে ঘুমের ওষুধ মেশানোর বুদ্ধিটা, এটা শুধু একটা অনুরোধ ছিল না, এটা ছিল একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যা তাদের মানে মরিয়া মনোভাবকেই তুলে ধরে।
আর এখানেই গল্পটা আসল মোড় নেয়। মেঘমালা বিহানের জন্য দুধ তৈরি করে রান্নাঘর থেকে বেরোতেই মুক্তি চুপি চুপি সেই সুযোগটা নেয়।
হুম, কিন্তু আমার যেটা মানে যেটা আমাকে সবচেয়ে অবাক করেছে সেটা হলো মুক্তি এত সহজে ধরা পড়ে গেল।
আচ্ছা,
সে একবারও ভাবল না যে রান্নাঘরে অন্য কেউ থাকতে পারে। এটা কি তার অতিরিক্ত আত্মবিশ্বাস নাকি স্রেফ বোকামি?
দেখুন, দুটোই হতে পারে। তবে এখানে কম্পাসের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সে তো সবটা দেখে ফেলেছিল।
ঠিক। compass এখানে কোয়াইট অবজারভার বা নীরব পর্যবেক্ষকের ভূমিকা পালন করছে। এই ধরনের চরিত্ররা প্রথমে শক্তিহীন মনে হলেও তাদের পর্যবেক্ষণ ক্ষমতাকে ব্যবহার করে শেষে সবচেয়ে শক্তিশালী চালটা দেয়।
মানে ও চেঁচামেচি করে সবাইকে ডাকেনি?
না, একদমই না। সে চুপচাপ পুরো ঘটনাটা দেখেছে আর মনে মনে একটা পাল্টা ছক কষেছে।
ও,
সে মুক্তিকে তাৎক্ষণিক শাস্তি না দিয়ে তাকে সবার সামনে এক্সপোজ করার একটা সুযোগ খুঁজছিল।
একেবারে সিনেমার মতো। আর সেই সুযোগটা এলো একেবারে শেষে, যখন মুক্তি সবার থেকে বিদায় নেওয়ার নাটক করছে।
হুম,
compass তাকে থামিয়ে দিয়ে বলে, আরে দাঁড়াও মুক্তিমাসি, এই দুধটা খেয়ে যাও।
ভাবা যায়।
তখন মুক্তির মুখের অবস্থাটা কি হয়েছিল? গর্ত খোঁড়ে সে নিজেই সেই গর্তে পড়ে।
ঠিক তাই। যে বিষ অন্যের জন্য তৈরি করা হয়েছিল সেটা প্রয়োগকারীকেই ফিরিয়ে দেওয়া হলো। সবার সামনে তার সব জারিজুরি ফাঁস হয়ে যাওয়ায় তার পতনটা আরও নাটকীয় হয়ে ওঠে।
আর এই কৌশলটা দর্শকদের একটা বিরাট মানসিক স্বস্তি দেয়, তাই তো?
একদম। খলনায়কের পতনকে এতটা জোরালো আর নৈতিকভাবে সঠিক প্রমাণ করার জন্যেই লেখকরা এটা করেন।
সব মিলিয়ে তাহলে দাঁড়ালো এটা একটা ধূর্ত পরিকল্পনা এবং তার থেকেও বেশি ধূর্ত একটা পাল্টা চালের গল্প।
হ্যাঁ, যেখানে একটা ছোট্ট ভুলের জন্য ষড়যন্ত্রকারী নিজেই নিজের জালে জড়িয়ে পড়ল।
হুম।
তবে একটা বিষয় কিন্তু ভাবার মতো।
কি বলুন তো?
এই ঘটনার পর বাড়ির পরিবেশটা কি হবে? মানে তাৎক্ষণিক সমস্যা হয়তো মিটে গেল, কিন্তু
কিন্তু বিশ্বাসের যে ফাটলটা ধরল।
ঠিক, সেই ফাটলটা কি কখনো জোড়া লাগবে? যখন পরিবারের একজন সদস্য অন্য একজনকে এতটা নিচে নেমে আঘাত করার চেষ্টা করে এবং সেটা সবার সামনে প্রকাশ হয়ে যায়, তখন কি সেই সম্পর্কগুলো আর আগের মতো স্বাভাবিক থাকে?